আসন্ন শ্রাবণী মেলা উপলক্ষে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিল পূর্ব রেল। বেশ কয়েকটি ট্রেন বাড়তে চলেছে মেলাকে কেন্দ্র করে। নতুন করে কি কি বার চলবে সেই ট্রেন, টাইম টেবিলেই বা কি, জেনে নিন সবটাই।
নমস্কার। শ্রাবণ মাস এসে গেল। শ্রাবণ মাসে প্রত্যেক হিন্দু মানুষ বা প্রত্যেক যারা শিবের ভক্ত তারা তারকেশ্বরে যেতে প্রেফার করে। তারকেশ্বরে তারা রেল মোডটাকেই প্রেফার করে, রেল রেলের ট্রান্সপোর্ট সিস্টেমই প্রেফার করে। সেই কথা মাথায় রেখে পূর্ব রেলওয়ে স্পেশাল ট্রেন চালাচ্ছে যেদিন যেদিন ভিড়টা বেশি হয় সেই দিনগুলোতে এবং ছুটির দিনগুলোতে। তো সতেরোই তারিখ অর্থাৎ বুধবার মহরমের দিন, সেদিন ছুটির দিন, সেদিনকেও ভিড় আশা করছি আমরা, যেহেতু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে ষোলো তারিখ থেকে, ষোলোই জুলাই, তো সতেরো তারিখ এবং তারপরে রবিবার এবং সোমবার আমরা স্পেশাল ট্রেন চালাবো হাওড়া থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে। এগুলি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে। প্রথম ট্রেনটি ছাড়বে সকালবেলায় চারটে পাঁচ মিনিটে, আবারও বলছি ভোর চারটে পাঁচ মিনিটে ছাড়বে, যেটি তারকেশ্বরে গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। দ্বিতীয় আরেকটি ট্রেন ছাড়বে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে, যেটি তারকেশ্বরে গিয়ে পৌঁছবে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে। এটি সব এই ট্রেন দুটি সমস্ত স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে যাবে। ফেরার জন্য তারকেশ্বর থেকে ট্রেন থাকছে দশটা বেজে পঞ্চান্ন মিনিটে, যেটি হাওড়ায় এসে পৌঁছবে দুপুর বারোটা তিরিশ মিনিটে, এবং আরেকটি ট্রেন থাকছে রাত্রে নটা বেজে সতেরো মিনিটে, যেটা হাওড়া স্টেশনে এসে পৌঁছেছে দশটা রাতে দশটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনগুলি আবারও বলছি পুণ্যার্থীদের কথা মাথায় রেখে স্পেশাল ট্রেন রবিবার এবং সোমবার, এবং তাছাড়া ছুটির দিন যেমন পনেরোই আগস্ট আছে, যেখানে ছুটির দিন আছে সেইগুলিতে থামবে। এছাড়াও এছাড়াও পূর্ব রেলওয়ে আরেকটি ব্যবস্থা রেখেছে, যেমন ধরুন যারা বাই রোড ট্রান্সপোর্টে যায় কিন্তু শেওড়াফুলিতে গিয়ে পৌঁছানোর পরে তারা তারকেশ্বর শেওড়াফুলির মধ্যে যাতায়াতে একটা সমস্যা দেখা দেয়, সেই জন্য পূর্ব রেলওয়ে তারকেশ্বর আর শেওড়াফুলির মাঝখানে ফোর পেয়ার্স মানে চার জোড়া ট্রেন চালাচ্ছে, যেটি তারকেশ্বরে ছাড়বে ভোর পাঁচটা পঞ্চান্নতে এবং শেওড়াফুলি গিয়ে পৌঁছবে ছটা পঁয়তাল্লিশ। আরেকটি ট্রেন যেটি ছাড়ছে আটটা দশে তারকেশ্বর থেকে, সেটি নটা তিনে গিয়ে শেওড়াফুলি পৌঁছচ্ছে। আবার আরেকটি ট্রেন ছাড়ছে দুপুরবেলা দুটো পঞ্চাশ মিনিটে, যেটা তা শেওড়াফুলি গিয়ে পৌঁছচ্ছে তিনটে বেজে চল্লিশ মিনিটে। আর শেষ যে ট্রেনটি হয় সেটি ছটা বেজে চল্লিশ মিনিটে ছাড়বে তারকেশ্বর এবং রাত্রি সাতটা তিরিশেই শেওড়াফুলি থেকে শেওড়াফুলি থেকে পৌঁছবে। তো এটা আমাদের প্রত্যেকটা জায়গায় অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আমরা তারকেশ্বরে স্পেশাল ব্যবস্থাও রাখছি শ্রাবণী মেলায় আপনাদের যাতে অসুবিধা না হয় সেই কথা মাথায় রেখে, এবং পূর্ব রেলে সমস্ত রকমভাবে সহযোগিতা করবে যাত্রীদের যাতে কোথাও অসুবিধা না হয়। মেডিকেল ফেসিলিটিসও রাখছি, আর অতিরিক্ত কাউন্টারও খুলছি। তাছাড়াও স্পেশাল ট্রেনের সুবিধা তো আপনারা পাবেনই। তো আর চিন্তা নেই, শিবের মাথায় জল ঢালুন, আর রেলওয়ে আপনাদের সাথে আছে। ধন্যবাদ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.